তো শাওমি কাস্টমার কেয়ারে তো যে কাজটা করছে আমার সাথে, কি বলবো আর, সেটটা পুরো ডেডি করে ফেলছে ওরা। সেইটা নিয়ে অনেক কান্নাকাটি করতেছে। আমার একটা বোনের সেট, আমার সেটটা মানে ফেলে দেওয়া এখন ছাড়া আর কোনো উপায় ছিল না। সেল কেয়ার খুঁজে পেয়েছি ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখলাম, কালকে রাতেই দেখেছি আমি বিজ্ঞাপনটা। যেহেতু এটা ডেট হয়ে যাওয়ার পর আমি মোবাইল নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি কি আপনার এটা নিয়ে কেন আপনার এরকম ডেট হয়ে যাচ্ছে বারবার, প্রাইস সেটগুলো দেখাচ্ছে পোকো, আমি নিজে পোকো ইউজ করি। এখন আমারটা নিয়ে আমি টেনশনে পড়ে গেছি, আমি চিন্তা করছি আমারটা আমি বিক্রি করে দেবো। এমন সময় দেখলাম যে আপনাদের পোস্ট দেখলাম, বলতেছেন আপনারা যে আপনাদের পুরোনো সেট যাদের পড়ে আছে ওগুলো আমাদের কাছে এনে দেন, আমরা ঠিক করে দেবো। সামান্য আমার দোকান আছে, পরিচিত দোকান, খুব ক্লোজ নিয়ে, ওখানে আমি যাইনি, সোজা আপনার এখানে আসছি, আপনাকে ফোন দিয়েছি তারপর এখানে আসছি। তো শাওমি কাস্টমার কেয়ারে তো যে কাজটা করছে আমার সাথে, কি বলবো আর, সেটটা পুরো ডেডি করে ফেলছে ওরা। এখন চিন্তা করলাম যে দেখি আপনাদের কাছে এসে দেখি যদি কাজটা হয়, আনলাম। এখন সেটটা হচ্ছে আরেকজনের, তো সে আসতে পারেনি, আমাকে দিছে। সে এটা নিয়ে অনেক কান্নাকাটি করতেছে, আমার একটা বোনের সেট এনে এখন আপনি ঠিক করে দিয়েছেন। আমি একটু আগে তাকে ফোন দিয়ে বললাম যে তোমার সেট থেকে আমি কথা বলছি এখন। সে খুশি হয়েছে জিনিসটা শুনে। সে তো মানে চিন্তা করছে সেটটা শেষ, হবে না, এই আর কি। অ্যাডের সাথে বাস্তবতার মিল বলতে আপনাদের একটা জিনিস দেখেছি আমি, যে কেউ যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করে যে আপনি এই জিনিসটা দিছেন কিনা বা দেন নাই বা দুই নম্বর কিছু দিছেন, আপনি ওখানে একটা কথা বলছিলেন ভিডিওতে যে আমরা সিসি ক্যামেরার ক্লিপটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? তো ওই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, যা কারণ এগুলো আপনার বিভিন্ন দোকানদার শেয়ার করতে চায় না কখনো, যে আরও উল্টা কথা বলে, বুঝছেন না, মানে রুড বিহেভিয়ার করে অনেক সময়। তো এই জিনিসটা আপনাদের কাছে পাইনি এই আর কি। আপনাদের প্রথমত একটা জিনিস হচ্ছে সার্ভিস যেমনই হোক মানুষের ব্যবহারটা খুব ভালো থাকা দরকার। আপনি যদি একজন মানুষের সাথে খুব ভালোভাবে বিহেভিয়ার করেন, যেমন আমার যে সেটটা দেওয়ার পর আপনি যেভাবে তদারকি করছেন, আমার কেন যেন মনে হচ্ছে মানে আপনি আমার খুব পরিচিত, হ্যাঁ, তো এই জিনিসটা খুব ভালো লাগছে। তো এভাবেই থাকবেন তাহলে হবে। আমার ফ্রেন্ড অলরেডি আমার সাথে একজন আসছে, তারও একটা ডেট সেট করা আছে, সেও বলতেছে যে আমার এখানে তোর এটা যদি ঠিক হয় তাহলে আমি আনবো। আমার আরেকটা ফ্রেন্ড আছে যাকে পোকো আমি নিজে গিয়ে নিয়ে দিয়েছি একটু আগে, এই যে এনাদ বাজার তার দোকান, তো তাকে বললাম যে ভাই পোকো সেটটা বিক্রি করে ফেলো, আমি বিক্রি করে ফেলবো, কারণ এটা অবস্থা বেশি ভালো না। তো সে একটু আগে আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে ভাই সেট কি ঠিক হয়েছে তোমার? আচ্ছা হ্যাঁ ভাই সব ঠিক হয়েছে। বলে, কি বলো, কেমনে ঠিক করলো, ফুল ডেট সেট কীভাবে ঠিক হয়? হ্যাঁ ঠিক করছে, তো একটা অ্যামাউন্ট যেটা জানতে পেরেছি সেটা বললাম, আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, ঠিক করছে, এই আর কি। অনেক ভালো। আমার সেটটা মানে ফেলে দেওয়া এখন ছাড়া কোনো উপায় ছিল না।
সেল কেয়ার, এক যুগেরও বেশি সময় ধরে আস্থা এবং বিশ্বস্ততার অনন্য নাম সেল কেয়ার মোবাইল রিপেয়ার।